চলুন শুরু করি।
Welcome to Kirti Kitchen. তো আজকে আমরা চলে এসেছি আরেকটা নতুন একটা গ্রামে। তো আজকে আমাদের কাজের কিন্তু আজকে প্রচুর চাপ, একদমই ফাঁকি দেওয়া যাবে না। এদিকে দুটো উনুন বসিয়ে দিয়েছি, এদিকে বন্ধু আলু চলতেছে, আর এক বন্ধু পটল, আর আমি পেঁয়াজ।
আর আজকের প্রোগ্রামটা খুবই মজাদার হবে, আর অনেক অনেক জিনিস আজকে করব আমরা, সেটাও দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পরে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আজকে করব মাংস আর পটলের তরকারি। তো আমি এখন পটল আর আলুগুলো নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে নেব। আর আমাদের পাশে বন্ধু মাংসটা ম্যারিনেট করে নিবে মশলা দিয়ে। দেখো,
আজকে আমরা করবো কড়াই চিকেন, এই জন্য আমরা একবারে ম্যারিনেশন করে বসিয়ে দেবো, তাই তো বন্ধু?
হ্যাঁ।
তাহলে প্রথমে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, নাকি?
হ্যাঁ দাও।
দাও বন্ধু, তুমি ওগুলো দাও।
এখানে আছে জিরার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
দিয়ে দাও। আর এখন আমরা দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং লঙ্কা বাটা। বন্ধু তেল দাও। আর এখানে রয়েছে আমাদের কাচিখানি সর্ষের তেল।
তো আজকে তো আমরা কোনো ফোড়ন দিব না, এর জন্য এনেছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, এর সাথে একবার ম্যারিনেশন করে নিবে।
মাখাইলাম বন্ধু,
মাখাও সুন্দর করে,
একদম ফাইন করে মাখাবো, দেখো না
বন্ধু। আগুন ধরো ফটাফট।
মাখানো হয়ে গেছে, কড়াই চাপিয়ে দেবে।
স্বাদ মতো লবণ দিয়ে দিব।
লবণ ভুলে গেছিলে না বন্ধু?
হ্যাঁ, মেন জিনিসই ভুলে গেছি।
আমাদের মাংস খুব সুন্দর ম্যারিনেশন করা হয়ে গেছে, আর আজকে রাখার মতন আমাদের সময় নেই, এখন আমরা বসিয়ে দেবো। বন্ধু ধরো,
চলো ধরো, নিয়ে আসো নিয়ে আসো, উনান ধরে গেছে।
চলো চলো চলো,
সুন্দর করে রাখো, সুন্দর করে রাখো।
বাহ
তো আমাদের একবার ভাত হয়ে গেছে, তো আর একবার এখানে বসিয়ে দিয়েছি, তো এটাও হয়ে যাবে, হয়ে গেছে প্রায়।
বন্ধু তোমার ধুতি কই?
দুইটাকে খুলে রেখেছি, এখানে প্রচন্ড গরম লাগছে।
আমরা তো আলুর রসা করব আলু পটল দিয়ে। তো আলু পটল নিয়ে তো আমি বসে গেছিলাম কাটতে, তো দাদারা এসে গেছে গ্রাম থেকে, দেখেছে আমি এতগুলো আলু পটল নিয়ে বসেছিলাম, কাটতে পারছিলাম না। তো দাদারা আমার সাথে হেল্প করছে, দেখুন দাদারা এখন খুব ভালো আমাদের হেল্প করে দিল। তো আমি এখন ছোটো ছোটো করে ক্যাপসিকামটাও কেটে নিই, দাদা এদিকে পটলগুলো কাটছে।
এসএমটা কোথায় দিবা
মাংস দিতে লাগবে,
সেটা বলো।
তো মাংসের জন্য ছোটো ছোটো করে ক্যাপসিকামটাও কেটে নিলাম সুন্দর করে।
আমাদের মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ক্যাপসিকাম।
ঢেলে দাও একবারে। ক্যাপসিকাম দিয়ে হালকা কষিয়ে জল দিয়ে দেবো।
সুন্দর।
মাংস পুরো সিদ্ধ হয়ে গেছে।
তো আজকের প্রোগ্রামটা আমাদের জন্মদিন উপলক্ষে, তো এটার জন্য আমরা এই ডেকোরেটিংটা করে নিচ্ছি, তো বেলুন টেলুন দিয়ে সব সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। তো আপনারা দেখুন।
তো এদিকে আমাদের পটল ভাজাভাজি চলছে, আর এদিকে আমাদের আলু পটল রসা হবে। ওখানে আমরা আলু আর পটল অলরেডি ভেজেও নিয়েছি। বন্ধুরা দেখা দাও।
তো এখন আমরা এই ভাগ্নির জন্মদিন আজকে উপলক্ষে থেকে আমরা গ্রামে এসে হয়েছি, তো কেক কাটবো। এই সব ছোট ছোট বাচ্চাদেরকে এখন আমরা সুন্দর সুন্দর টুপি পরাই দেবো। না শুভদা পরাও, টুপি পরাও। একটা কি আমরা পরে নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো।
এদিকে এসো, এদিকে এসো,
না বাচ্চাদেরকে পড়াও।
আসো আসো, এদিকে এসো।
এখন করবো আমরা পটল আলু রসা, এই জন্য ফোড়নটা রেডি দিয়ে দিচ্ছি। কড়াইও পুরো গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমরা আদা বাটা এবং লঙ্কা বাটা। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা আর হলুদ আর স্বাদ মতন নুন। দিয়ে দিচ্ছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
নমস্কার, আমাদের এই ছোট্ট ভাগ্নি কীর্তি, এর জন্মদিন উপলক্ষে আমরা আজ মানব সেবার আয়োজন করেছি। তো বিগত এক বছর ধরে আমরা যে মানব সেবা দিয়ে চলেছিলাম, সেই কীর্তির জন্মদিন থেকে শুরু হয়েছিল আমাদের এই মানব সেবা। তো আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, আমরা এভাবে এগিয়ে যেতে পারতাম না। আমাদেরকে এইভাবেই সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
এইভাবে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিও দেখুন আর বন্ধু বান্ধব মাঝখানে ছড়িয়ে দিন। আর আজকে কীর্তি তুমি কিছু বলো,
তোমার কেমন লাগছে বলো
কিন্তু মার থেকে শুনে নেওয়া যাক কেমন ভালো লাগতেছে।
হ্যাঁ ঠিক, এই দিক থেকে কিছু শুনে নেওয়া যাক,
খুব ভালো লাগছে।
স্পষ্ট করে খাও।
বিগত এক বছর হয়ে গেল আজকে কীর্তি কিচেনের, আমাদের চ্যানেলের এক বছর হয়ে গেল।
কিছু বলে দাও।
তো কীর্তির জন্মদিন উপলক্ষে আজকে আমরা যে মানব সেবার আয়োজন করেছি, আপনারা সবাই আশীর্বাদ করবেন কীর্তিকে, যে আর আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, এইটুকুই বলার ছিল, নমস্কার।
তো ঠিক তাই, তো আমাদের আর বেশি কিছু বলার নেই, বন্ধুরা বললো। তো আমরা এখন কেকটাকে কেটে নেবো এই কীর্তির জন্মদিন উপলক্ষে।
জন্মদিন উপলক্ষে?
তো চলুন কেকটা কেটে নেওয়া যাক।
আর এখন কেটে নি, তাহলে কেকটা কাটো তুমি, আসো নাও।
আগে মোমবাতি নিবাও।
তুমি আগে
ফুদা ফুদা ফুদা।
Happy birthday
হ্যাঁ,
To you, happy birthday to you, happy birthday,
to you, happy happy birthday Kirti kitchen.
happy birthday to you.
Cake খাও, কেক খাও, খাও
হ্যাঁ
নাও, খাও খাও খাও।
খাও।
আমাদের আলু দিয়ে সুন্দর করে গ্রেভি কষানো হয়ে গেছে, এখন আমরা পটলটা দিয়ে দিব। নাও। আমাদের সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আমরা জল দিয়ে দিচ্ছি।
তো আজকে আমাদের বার্থডে প্রোগ্রাম, তো মেন আমাদের রেসিপি হচ্ছে কেক, তো সেটাই আগে আমাদেরকে দিতে হবে। তো আমি আগে কেকটা দিয়ে দিই, চলো আসুক।
বস।
হ্যাঁ ঠিক আছে। এই যে কি কান্দছো কেন, কেক খাও।
চালা নৌকা চালা করে নামো।
হ্যাঁ
কাকা একটু সাইড দাও।
দাদা এই যে নাও। আরে তুই কোন দিকে বসছিস বড় ভাই?
এদিকে বসছি, বড় ভাই ওদিকে বসছে।
তো
এখানে বস। কেন ভিডিওতে লজ্জা লাগছে? এখানে বস,
গৌতম ভাইয়া কোনো ভিডিওতে আসে না।
ছাড়া ছাড়া
এদিকে এদিকে।
গ্যাসগুলো সরাও সরাও, ভাত দিচ্ছে।
আমাদের পটল রসা কমপ্লিট হয়ে গেছে, একদম একদম মাখা মাখা। তো এখন আমাদের বসে গেছে ওরা সবাই অলরেডি। এখন আমরা পটলটা দিয়ে দেবো। বন্ধু তুমি এদিকে দাও, আমি এদিকে দিই।
হ্যাঁ
মাসি নাও, হ্যাঁ খাতে থাকো, চলো সবাই আস্তে আস্তে খাতে থাকো। হ্যাঁ
কই গেল এখানকার লোক?
পুচকি হাত সরাও, গরম আছে। হ্যাঁ আস্তে আস্তে খাবার। নাও বাবা।
চিকেন দেওয়া শুরু করে দিয়েছি। শুভ আসো এদিকে। হ্যাঁ চলো। কে কাকার?
এখানে ভাত দিস তো। হ্যাঁ দোয়া।
চলো
হ্যাঁ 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 আমি তো এই দেখো না দিদি, মাংস দিলাম। পুচকি দিলাম। হ্যাঁ তুমি খাবা না? বসে আছো, খাও।
এমনি দিয়ে দেবো।
হ্যাঁ
খায় মাংস।
ওখানে। হ্যাঁ
চলো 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 চলো।
ও মিষ্টিটা ঢুকাই দাও।
তো সব কিছুই আমাদের দেওয়া শেষ, এখন লাস্টের দিকে আমাদের মিষ্টিটা দিব। তো দিয়ে নিচ্ছি মিষ্টিটা।
ও তুই যা এদিকে যা, আমি দিচ্ছি যা।
বিবেক ওই লাইনে দিয়ে দে তুই।
তো তোমাদের রান্না বান্না কেমন লাগলো? ভালো হয়েছে? গ্রামবাসীদের মধ্যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করানো, পরিবেশন করানো শেষ। আমরাও খুব তৃপ্তি পেলাম এখানে এসে এই সুন্দর একটা ভিডিও করে। তো আপনারা আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন।
তো আমাদের সব রান্নাবাড়ি একদম পরিবেশন করা একদম কমপ্লিট, এদের থালা বাসন সব একদম পরিষ্কার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে,
ততক্ষণের জন্য
ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।